ঐতিহাসিক পাঁচই আগস্ট গত এই পাঁচই আগস্টে গত বছর এই দিনে যেই সন্ত্রাসী ফেজিস্ট ছিল শেখ হাসিনা সরকার সে তার অপকর্ম এবং তার রাষ্ট্রবিরোধী ইসলাম বিরোধী অপকর্মের কারণে যেভাবে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল ঠিক আজকের একই দিনে আমরা এই টার্গেটে উদ্দীপনা এই টার্গেট নিয়ে আমরা একত্রিত হয়েছি যাতে করে কোনো ফেসিস্ট কোনো ধরনের নব্য ফেসিস্ট পুনরায় আমার এই বাংলার মাটিতে আবারও কোনো ধরনের স্বৈরতন্ত্র কায়েম করতে না পারে সেই চেতনা নিয়ে আজকে আর আমরা এই পাঁচই আগস্ট আমরা মাঠে নেমেছি ইসলাম আদরনের পক্ষ থেকে আমরা এই চেতনা চিন্তা নিয়ে ইনশাল্লাহ মাঠে ময়দানে কাজ করছি যাতে করে পুনরায় আর কোনো ধরনের চাঁদাবাস ট্যান্ডার খোঁজ কোনো ধরনের চোর রাহজানি এবং সিনতাইকারী পুনরায় আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা না আসতে পারে এই চিন্তা চেতনা নিয়ে আমরা মাঠে ময়দানে কাজ করছি যাদের যারা যাদের রক্তের বিনিময় অনেক যারা এমনও এখনো আছে যারা হসপিটালে যাদের অক্লান্ত পরিশ্রম বিশেষ করে ইসলামী দলগুলোর অবদান অনেক ছাত্র সমাজ এবং জেনারেল শিক্ষিত যারা যাদের অক্লান্ত পরিশ্রম রক্তের বিনিময়ে আজকে এতটুকু পর্যন্ত আমরা এসতে পড়েছি আল্লাহ তালা যাতে করে সকল শহীদের সর্বোচ্চ মর্যাদা দান করেন আখেরাতের ময়দানে এবং যারা আহত আছেন আমরা চাই তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দুর্নীতিটা এবং তাদের পারিবারিক সম্পূর্ণ ব্যয়ভার যাতে করে রাষ্ট্রের পক্ষ থেকে নেওয়া হয় এবং তাদের সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করা হয় আমরা বর্তমান দেখতে পাচ্ছি এক ধরনের এক ধরনের নব্য ফেসিস্ট তারা যাদের রক্তের বিনিময় আমরা বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ পেয়েছি তাদের দিকে চকুর আঙ্গানো হচ্ছে তাদের উপর আক্রমণ করার মতন দুঃসাহস দেখানো হচ্ছে আমরা তাদেরকে বলতে চাই যাদের রক্তের বিনিময় আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি তাদের দিকে আঙ্গুল যদি তোলা হয় তাদের দিকে যদি চক্ষুর আঙ্গানো হয় তাদেরকে আমরা টুল পরিমাণ ছাড় দেব না তাদের বিরুদ্ধে পুনরায় আমরা আবারও রক্ত ধরাতে প্রস্তুত আহিংসা লেবশে কেন মানুষ দেশের মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশ বারবার প্রমাণিত করে আসছে তারা টেন্ডার মুক্ত চাঁদাবাজি মুক্ত চোর মুক্ত এবং সকল ধরনের অপরাধজনিত কার্যক্রমের সাথে তারা মুক্ত একটা মা তার যদি সলিভ সন্তান উপহার দিতে হয় যদি কোনো ভালো সন্তান যদি উপহার দিতে হয় তাহলে একটা ভালো মায়ের দরকার যদি ভালো একটা রাষ্ট্র যদি আমরা উপহার দিতে চাই তাহলে ভালো একজন নেতার দরকার হয় তারই আমরা বাস্তবতা দেখতে পাচ্ছি বর্তমান পীর সাহেব চর্মানাই তেমনিভাবে যোগ্য আলেম একজন হকানি আল্লাহওয়ালা বুজুর্গ আমরা দেখতে পাচ্ছি তার মাধ্যমে এই দেশ চাঁদা ট্যান্ডার বাস এবং সকল ধরনের অপরাধ মুক্ত দেশ পীর সাহেব মাধ্যমে ইনশাল্লাহ গঠন করবে যেটা আমরা বারবার প্রমাণিত হতে দেখি দেখতে পাচ্ছি আমরা নির্বাচন আসলে দেখতে পারি বিভিন্ন ধরনের টাকার খেলা কালো টাকার খেলা বেলা চলতে থাকে বিভিন্ন ধরনের নমিনেশন বিক্রি হয় কোটি কোটি টাকার বদৌলতে আমরা যদি চাই যে পিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন হয় এখানে কোনো ধরনের নমিনেশীর টাকার খেলা হবে না কোনো ধরনের টেন্ডারবাজি হবে না টাকার বিনিময়ে ভোট আদান প্রদান হবে না আমরা দেখতে পাই ভোট কেন্দ্র দখল করা হয় আমরা সঠিকভাবে স্পষ্ট ভাষা বলতে চাই এবার যদি কোনো ধরনের কেন্দ্র দখল করার মতো কোনো ফেসি ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদের চোখ উপরে ফেলার মতো আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হব মনে রাখবেন পূর্বের বাংলাদেশের এখন নাই এখন মানুষ ইসলামমুখী রাষ্ট্রপ্রেমিক এবং দেশপ্রেমিক হচ্ছে এখন কেন্দ্র দখল করার মতো কোনো ধরনের দুঃসাহস কাউকে দেখানোর মতন সুযোগ আমরা দেবো না ইনশাআল্লাহ